এটা লই নেবো, এটা থাক, আমরা পরে গুছাই, পরে গুছাবো।
বুঝান, বুঝাই নিয়ে আসেন, গোসল টোসল করাই না নিয়ে আসেন, বুঝাই বুঝাই শুনে।
আও গেঞ্জিও থাক, গেঞ্জিও থাক, আও আও। সুন্দর ঘুম, ভালো জায়গা, অনেক বাতাস না, অনেক বাতাস, সুন্দর ঘুম হইতেছে। সকাল খেয়েছেন? হ্যাঁ, কি খেয়েছেন? হুম, কি খেয়েছেন? কি নাম আপনার? আমরা একটু কথা বলি আপনার সাথে। কথা বলবেন না? একটু বলি, আপনি ভালো মানুষ, হ্যাঁ আমরাও ভালো মানুষ, আমরা একটু কথা বলি। হ্যাঁ, গায়ে দেখি বিচি উঠছে অনেক। হ্যাঁ, বিচি উঠছে দেখি গায়ে। হ্যাঁ, বিচি উঠছে দেখি গায়ে। আমরা একটু এই পরিষ্কার করে দেবো। হ্যাঁ, ভালো লাগবে, ঘুমাইতে ভালো হবে। একটু পরিষ্কার করে দেই। হ্যাঁ, দাড়িগুলো সুন্দর করে ভালো করে একটু ধুয়ে দেই। হ্যাঁ, একটু বসেন।
চুলটা কাইটা দেই,
হ্যাঁ, বসেন একটু।
নতুন নতুন পোশাক দেবো আমি।
এই তারপর ভালো জামা কাপড় পরাই দেবো অনেক, ঠিক আছে?
ঈদ আসছে, ঈদের জন্য একটা ফ্রেশ হওয়া লাগে না?
এই সামনে ঈদ আসছে, কুরবানির ঈদ, এই ঈদে একটু ভালো ই করা লাগে না?
হ্যাঁ, একটু ফ্রেশ হন, ভালো লাগবে, শরীরটাও ভালো লাগবে।
এই তো উঠে বসেন। হ্যাঁ, একটু উঠে বসেন।
হ্যাঁ মাশাল্লাহ, এই তো,
বস,
দেখছো কত ভালো মানুষ।
এই তো মাশাল্লাহ।
Relief করে দিই। হ্যাঁ,
হুম, আচ্ছা বসো, আমরা একটু চুলটা কেটে দেই, ভালো দেখাইবে।
হ্যাঁ একটু ফ্রেশ করে দেন, ভালো লাগবে।
চুলটা কাইটা দিই। হ্যাঁ, ঈদ আইছে না,
ঈদ আইছে না কাল, এই দুই তিন দিন পরেই তো ঈদ।
এই ঈদ আসছে, আমরা একটু চুলটা কেটে দেই, সুন্দর লাগবে দেখতে, ভালো দেখাবে।
এই তো মাশাল্লাহ। হ্যাঁ
এই দেখছো কত ভালো মানুষ, এই সুন্দর দেখাইতেছে চুল কাটলে।
এখানে বসালে
না সমস্যা
খুব ভালো লাগবে। আমি গোসল টোসল দিয়ে দেবো।
ফ্রেশ লাগবে, ফ্রেশ। এই পাশে আসো, এই পাশে।
আচ্ছা পানি, একজন পানি আনার ব্যবস্থা করো।
পানি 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 লাগবে।
মাথায় পোকা হয়ে গেছে দেখছি, ওই উকুন হয়েছে মাথায়।
তো সব চলে যাইবে না।
হুম, আমরা একটু ফ্রেশ করে দেই, এরপর ভালো জামা কাপড় দেবো, অনেক অনেক সুন্দর লাগবে।
কাটতে উঠে গেছিল, কাটতে গেছিল।
অনেক
এটা এটা একটা জিনিস।
গেঞ্জিটা খোলো ভাই, গেঞ্জিটা খোলো, গেঞ্জি খুলতে পারবা তুমি? খোলো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো। এই দেখছো ফ্রেশ হয়ে গেছে।
ক্যাসি দিয়ে কাটতে দেন, ক্যাসি দিয়ে দেন।
হাতটা আরো একটু পিছনে টান টান, একটু আপনি একটু হাতটা পিছন দিয়ে ধরেন। হ্যাঁ।
কাবার লাগাই নেবেন এটা?
আবার এই পাট দিকে, পাট দিকে পেশিটা নেওয়া বলতো না
গেছে তো পুরোনো ফল মেসে লই যাবে, কাটা লাগে।
ভাইও, আসো আসো।
ওই ওই নদীর পাড়ে, নদীর পাড়ে তোমার ওই ভালো পোশাক দিন, ভালো পোশাক।
গোসল টোসল করাই দেবো তো, জানো জানো নতুন গোসল টোসল করাই আমার নতুন পোশাক দেবো।
শোনো শোনো,
পোশাকটা বাই করে দেখেন, তাহলে পরে বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই পোশাকটা বাই করে দেখেন, বুঝবেন তাহলে।
আমরা ওইখানে গিয়ে এই যে পানি আছে না, পানি, বালতির পানিতে গোসল করে তারপরে তোমার ভালো পোশাক পরাই দেবো।
ওই ওই
আসো,
এই ঈদের জন্য, ঈদের জন্য নতুন পোশাক নিয়ে আইস।
ওইটা ছিল না, ভালোটা দেন।
পানি নিয়ে আসো, পানি নিয়ে এসো, পানি নিয়ে এসো, পানি নিয়ে এসো।
ছেড়ে দাও, এই যে ময়লা হয়ে গেছে, এটা ধুয়ে দেবো অনেক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নতুন পোশাক আইস।
শুধু না গায়ে চুল তো তোমার।
ব্যাগটা টান দিয়ে ওর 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 ব্যাগটা
ওই ওই ওইগুলো সরাই ফেলান সব।
সাবানটা দাও।
সাবানটা কই? এই ভাই সাবানটা। হ্যাঁ
তুমি একেবারে ফ্রেশ হয়ে যাবা।
পাশে কি ডাস্টবিন আছে?
হ্যাঁ,
আবার এই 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 জায়গাটায় গাঁদা করে না হয়।
না থাক থাক, এইখানে আছে।
কেন তো যাব।
আচ্ছা, এটা কি ডাস্টবিন দেবে না?
দাঁড়াও, ওগুলো পরে, পরে, ওগুলো পরে।
জাজমিন আছে, ওই যে জাজমিন, ওই যে তাতে।
আচ্ছা, আইতে গেলে ভালো হইতো।
হ্যাঁ, ডুব দিলে ভালোই তো।
এই সাবানটা দিয়ে এরপরে লাগলে নিয়ে যাই, ডুব দিয়ে আইবে না।
আচ্ছা,
এই তো
গামছা বের করো, পানি দাও একটু মুখে। আমার এখানে রাখো।
কি অবস্থা শরীরের দেখছেন?
এই হাতের ছবিগুলো কাছ থেকে নাও।
গামছা কি এটা হয়ে যাবো?
হ্যাঁ, ভিজাও ভিজাও।
হালকা একটু পানি গায়ে ছাড়ি,
না, একটু ই নিয়ে
বগলটা ডলে দিয়ে
পানি দাও, চোখে যাবে না ওর।
তো বুঝলো। হ্যাঁ,
আর তেল ধরবে একটু,
না, পানি আরো দিতে।
তুমি কর।
গেঞ্জিটাও তো খুব সুন্দর।
সামনে এসো।
হুম।
গামছাটা ধোয়া দিয়ে ফেসটা মুছে।